নমস্কার বন্ধুরা, বিএস জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যে আবার নতুন করে ভূমি দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হলো। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমাদের আবেদন করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে আবেদন করার পর তোমাদের এখানে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে বন্ধুরা এখানে তোমাদের নিয়োগ করা হবে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে বন্ধুরা প্রত্যেক ছেলেমেয়েরা তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে আবেদন করার ক্ষেত্রে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য, যেমন তোমাদের এখানে আবেদন কিভাবে করতে হবে, আবেদন করার ক্ষেত্রে এখানে শিক্ষাগত যোগ্যতা, সাথে কতগুলো শূন্য পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে, সম্পূর্ণ তথ্য জানবো বন্ধুরা আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের এখানে আবেদনের পূর্বে প্রথমে জানিয়ে রাখি, তোমাদের এখানে প্রেসক্রাইব ফরম্যাট অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মের উপর তোমাদের এখানে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো। এখানে এই অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে তোমাদের বেসিক কিছু ডিটেলসগুলো ফিল করতে হবে, যেমন name of the candidate in capital লেটারে, ফাদার অথবা হাজব্যান্ড নেম, সাথে বন্ধুরা অ্যাড্রেস ফর কারেসপন্ডেন্ট, সাথে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, সাথে ডেট অফ বার্থ, এরই সাথে বন্ধুরা date of retirement, age age তোমাদের কত বয়স চলছে, P P O number, a photocopy for the P P O to be attach, অর্থাৎ বন্ধুরা এখানে তোমাদের পিপিও ফটোকপি অ্যাটাচ করতে হবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশনের ডিটেলস, বিফোর রিটায়ার্ড, এখানে last post and office of পোস্টিংয়ের address তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর বন্ধুরা এখানে লাস্ট পেয়েবল ডট, অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে স্যালারির যে ডিটেলস সম্পূর্ণ ডিটেলস তোমাদের এখানে ফিল করতে হবে। এরপর বন্ধুরা এখানে তোমাদের লাস্ট পে সার্টিফিকেট তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর বন্ধুরা এখানে ডিক্লারেশনটি দেওয়া রয়েছে, প্রত্যেককে বলবো ডিক্লারেশনটি পড়ে নেওয়ার জন্য। সাথে ডেট অ্যান্ড প্লেস তোমরা মেনশন করে দেবে এবং অ্যাপ্লিকেন্টের ফুল সিগনেচার এখানে করে দিতে হবে। তো এই অ্যাপ্লিকেশন ফরম্যাটের মধ্যে তোমাদের এই ডিটেলসগুলো সম্পূর্ণ ফিল করতে হবে। ডকুমেন্টস তোমাদের যে সমস্ত বন্ধুরা অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করতে হবে, রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি, ফটোকপিটি তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে অ্যাটাচ করে নিয়ে সিগনেচার করে দিতে হবে। সেলফ অ্যাটেস্টেড ফটোকপি তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসগুলো, অর্থাৎ মার্কশিট সার্টিফিকেট, সাথে letter appointment or promotion to be last designations held during the service life, সাথে P P O and last pay certificate তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করতে হবে। নোটিশটি বন্ধুরা তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো। এখানে ইন্টারভিউর মাধ্যমে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের সিলেকশন করা হবে। এখানে পাঁচই মার্চ দুই হাজার চব্বিশ তারিখ সকাল এগারোটার সময় তোমাদের এখানে ইন্টারভিউ হতে চলেছে। ইন্টারভিউর অ্যাড্রেস বন্ধুরা এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পারছো, Chamber of Additional District Magistrate, L R Nityananda Mukherjee Road, Howrah seven triple one zero one. এখানে অ্যাপ্লিকেশন তোমরা জমা করতে পারবে বন্ধুরা বাই পোস্টের মাধ্যমে অথবা ড্রপ বক্সে গিয়ে। চার তিন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমাদের এখানে আবেদন করার সুবর্ণ সুযোগ থাকবে। অর্থাৎ বন্ধুরা এই ডেটের মধ্যেই তোমাদের অ্যাপ্লিকেশন কিন্তু সাবমিট করতে হবে। তোমাদের অ্যাপ্লিকেশন কপি যে অ্যাড্রেসে সেন্ড করতে হবে বন্ধুরা, এখানে দেওয়াই রয়েছে Establishment Section, second floor, Office of the District Land and Land Reform Officer, Howrah. Original copy নিয়ে কিন্তু তোমাদের যেদিন ইন্টারভিউ হবে সেই ইন্টারভিউ ডেটে কিন্তু তোমাদের ডকুমেন্টস নিয়ে উপস্থিত হতে হবে।
ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অথবা ডিস্ট্রিক্ট ল্যান্ড এবং ল্যান্ড রিফর্ম অফিসার হাওড়া। তো এই নিয়োগের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যে কোনো সময় কিন্তু এই নিয়োগ ক্যান্সেল করে দিতে পারে। তোমাদের এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য কোনো রকম টিএ বা ডিএ কিন্তু দেওয়া হবে না, ঠিক আছে? তো এখানে যে পোস্টে বন্ধুরা নিয়োগ করা হবে retired clerks from L and L R department, এখানে ভ্যাকেন্সি বন্ধুরা তিনটি রয়েছে। বয়সের ক্ষেত্রে ষাট থেকে চৌষট্টি বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে বারো হাজার টাকা করে প্রত্যেক মাসে তোমাদের এখানে স্যালারি থাকবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে Government of West Bengal Office of the District Land and Land Reform Officer Howrah, অর্থাৎ বন্ধুরা এখানে হাওড়া থেকে ভূমি সংস্কার দপ্তরে তোমাদের এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রত্যেক চাকরি প্রার্থীরা তোমরা সরাসরি ইন্টারভিউ দিয়ে কিন্তু এখানে চাকরি করার সুবর্ণ সুযোগ পাবে। তো আগ্রহী চাকরি প্রার্থীরা প্রত্যেকে তোমাদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে প্রত্যেককে বলবো অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমরা অফিসিয়ালি নোটিফিকেশনটিকে ডাউনলোড করে এবং সাথে যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেই অ্যাপ্লিকেশন ফর্মটিকে তোমরা ফিল আপ করে নিয়ে এখানে আবেদন করবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা নিচে ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন ফর্ম সাথে নোটিফিকেশনটিকে ডাউনলোড করে নিয়ে তোমরা এখানে আবেদন করবে। তো এই ছিল বন্ধুরা আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।